Hi, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটু ঘুরতে বেরিয়েছি। সত্যি বলতে এখানে তেমন একটা জায়গা কোথাও জানা নেই, কিন্তু তবুও ঘুরতে বেরিয়েছি। আমার একজন কলিগকে জিজ্ঞাসা করে, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কোথাও কি ঘোরার জায়গা আছে, তো সে বলেছিল একটা মন্দির আছে, সেখানে ঘুরে আসতে পারো। মা আমাকে একটু ছাড়তে এসেছিল, তাই ভেবেছিলাম মা প্রথমবার এলো, তাই মাকে একটু কোনো জায়গায় ঘোরালে হয় না, সেই কারণেই আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কোথাও ঘোরার জায়গা আছে নাকি। সে আমাকে একটা মন্দিরের ঠিকানা দিল। তো সেই উদ্দেশ্যে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজনে একসাথে। দেখতে দেখতে দেখছিলাম ওয়েদারটা খুব বেশ ভালোই আছে। হয়তো বৃষ্টির জন্য চারিদিকে জল জমেছিল, বাট সেদিন রোদ উঠেছিল, তো প্রায় ওয়েদার ভালোই আছে, তেমন বৃষ্টি পড়েনি। তো আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। তো এখানে অনেকে জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে কি যেতে হবে না যেতে হবে, তো ওরা বললো যে এখান থেকে অটো ধরে নাও, ওখান থেকে অটো ধরে গিয়ে ওখানে আবার মধ্যিখানে চেঞ্জ করতে হবে। তো অটো ধরে নিয়েছিলাম। দূর থেকে একটা বিল্ডিং দেখলাম, বিল্ডিংটা বেশ সুন্দর লাগলো, ওপর দিয়ে ওর ডিজাইনটা খুব সুন্দর লাগলো বিল্ডিংটা। দেখছিলাম বিল্ডিংটা। তো আমরা দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম, আমাদের অটো চেঞ্জ করব বলে আমরা আরেকটা জায়গায় পৌঁছে গেছিলাম। তো আমরা এখানে অটো চেঞ্জ করে নিয়েছি। তো আমরা এখানে উঠে গেছি। এদিকে দেখছিলাম যে কটা বাজে, কারণ দেখছিলাম যে লেট হয়ে যায় কিনা। আমরা যেহেতু অনেকটা দেরিতে বেরিয়েছিলাম, 6:30 নাগাদ ভেবেছি। তো আমরা অটোতে উঠে পড়লাম। তো অটো আমাদের ধীরে ধীরে নিয়ে যাচ্ছিল। তো আমরা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আর কতক্ষণ সময় লাগবে, বেশিক্ষণ কি সময় লাগবে? তখন অটোওয়ালা বলেছিল যে না, বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছাবে। তো আমরা পৌঁছে গেলাম। তো পৌঁছেই সামনে একটা ঠাকুরের ছবি দেখলাম, মন্দির দেখলাম, সত্যি খুব সুন্দর ছিল। আর এখানে এটা একটা রথ যত সম্ভব। তো বললো তোমরা একটুখানি পায়ে হেঁটে তোমরা পৌঁছে যাবে। তো আমরা এখানে জিজ্ঞাসা করলাম, বললো এই যে এই মন্দির। সত্যি দূর থেকে হয়তো ততটা দেখা যাচ্ছিল না, কাছে গিয়ে মন্দিরে যখন যাই সত্যি মন্দিরটা খুবই খুবই সুন্দর। এটা হলো মন্দিরের গেট, এখান দিয়ে যেতে হবে। মানে সত্যি মন্দিরটা খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে দারুণ লাগছিল, দারুণ। আর এই সময় আরতির সময় ছিল মন্দিরে, অনেকে মন্দিরে আসছিল ঠাকুরের দর্শন করতে। সত্যি মাকে দেখে মনটা শান্ত হয়ে গেল যেন। আর এখানে একটা অনেক বড় গাছ আছে, যে গাছটা দেখে মনে হচ্ছিল এটা অনেক দিনের পুরনো গাছ। তার নিচে বাবা মহাদেবের একটা লিঙ্গ আছে। সত্যি সব মিলিয়ে ব্যাপারটা দারুণ। মন্দিরের আশপাশটাও খুব শান্ত এবং খুব সুন্দর। এদিকে মন্দিরের যেহেতু মায়ের আরতি হবে, মন্দিরের গেটটা সবে সবে খুলছিল। আমি তো মায়ের মুখটাই দেখছিলাম, এত সুন্দর দেখতে লাগছিল।
খুবই সুন্দর দেখতে লাগছিল। তো এদিকে ব্রাহ্মণ প্রস্তুতি নিচ্ছিল আরতি দেওয়ার জন্য। আমরা মায়ের মুখটা দেখতে দেখতে মন্দিরের আশপাশটাও একটু দেখছিলাম। এখানে খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে রাখা আছে। আর এদিকে আরো কিছু মন্দির আছে, ওই মন্দিরের ভেতরেই আরো কিছু দেবতার ভগবানের ছবি, ভগবানের মন্দির আছে। আমরা সেগুলো আশপাশগুলো দেখছিলাম। এদিকে যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এনারা তিনজনেই আছেন এখানে, তিনজনের মূর্তি আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারপরে পাশে আরেকজনের মা মনসা দেবীর মূর্তি আছে। এখানে মা একটু দক্ষিণা দিচ্ছিল। সত্যি দেখে মনটা মুগ্ধ হয়ে গেল, এত সুন্দর, এত সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। এদিকে মায়ের মূর্তি দেখে পাশে আর একটা অনেকটা জায়গা জুড়ে অনেকগুলো ঠাকুরের মূর্তি রাখা ছিল। বলতে গেলে এখানে অনেক ঠাকুরের নাম আমার জানা নেই। আপনারা যদি কেউ জেনে থাকেন তো ঠাকুরের নামগুলো বলতে পারেন। এখানে অনেক ঠাকুরের মূর্তি রাখা আছে, জায়গাটা অনেকটা বড় নিয়ে। আর এদিকে আরেক ঠাকুরের মূর্তি আছে, এটা যত সম্ভব লক্ষ্মী নারায়ণকে বোঝানো হচ্ছে আমার যতদূর মনে হলো। আর এদিকে বজরংবলী, হনুমান। মানে মন্দিরে আপনি অনেক কিছুই দেখতে পাবেন, মানে শুধু কালী মাতার মন্দির বলে কালী মাতা তা নয়, এখানে সব ধরনেরই ঠাকুর আছে। আর আপনারা যদি এই ঠাকুরগুলোকে চিনতে পারেন আমাকে একটু নামগুলো কমেন্ট করে বলবেন। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, এদিকে আরেকটা সুন্দর একটা ওদিকে মন্দির দেখলাম, যেখানে দেখলাম রাধা কৃষ্ণের মূর্তি, মানে একটা গাছের নিচে রাধা কৃষ্ণের মূর্তিটা, মানে দেখতে জাস্ট, আপনারা যদি কখনো আসতে চান এখানে তো আপনারা এই মন্দিরটাতে অবশ্যই ঘুরবেন, মানে দেখতে অসাধারণ। আর এদিকে একটা গণেশ ঠাকুর আছে। তো সব মিলিয়ে ব্যাপারটা দারুণ। আর এদিকে যেই গাছটার নিচে বাবা মহাদেবের লিঙ্গটা আছে সেটাও খুব সুন্দর ছিল। আর এদিকে মহাদেবের কিছু বিভিন্ন রূপ আছে, বিভিন্ন লিঙ্গ করে রাখা আছে। অবশ্যই এগুলো সবসময় পুজো দেওয়া হয়। এখানে একটা দুটো মূর্তি রাখা আছে, এটা কার মূর্তি আমার ঠিক জানা নেই, যদি আপনাদের জানা থাকে কমেন্ট করে জানাবেন। এখানে সবাই মোমবাতি ধূপকাঠি এগুলো জ্বালায়। আর এখানে আরেক মহাদেবের মূর্তি আছে, খুব সুন্দর ছিল ব্যাপারটা কিন্তু। এখানে অনেক রকমের মহাদেবের, যেহেতু কালী মাতার মন্দির মহাদেবের মূর্তি থাকবে না তা কি কখনো হয়?
তো এদিকে ভগবানের আরতি হচ্ছিল। সত্যি আরতি দেখেও মনটা মুগ্ধ হয়ে গেল, এত সুন্দর। আর এর পাশেই একটা নদী আছে, মানে সব মিলিয়ে ব্যাপারটা দারুণ। এদিকে মায়ের মন্দির আর এদিকে নদী, পাশেই নদী আছে। মানে সত্যি খুব সুন্দর জায়গা। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।